যে দিন শেষে আমরা একজন অ্যাজ এ ডিপ্লোমা প্রকৌশলী, এই সেক্টরগুলো তো বিগত দিনে 98-এর যে গ্যাজেট অনুযায়ী প্রত্যেকটা পয়েন্টে কারিগরি শিক্ষায় যারা শিক্ষিত ব্যক্তিবর্গ তাদেরকে দিয়ে অধিদপ্তর এবং সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড নিয়ন্ত্রিত হতো। কিন্তু বিগত ফ্যাসিস্ট আমলে কিছু সচিব যিনি বর্তমান অলরেডি কারাবন্দী আছে, তো তারা এইটাকে ষড়যন্ত্র করে এই ক্রাফট ইনস্ট্রাক্টর যে বিষয়গুলো আছে, সংশ্লিষ্ট যে শিক্ষক বলতেছেন, শিক্ষক সংশ্লিষ্ট বিষয়গুলো আছে, এগুলো নিয়োগ বিধি তিনি চেঞ্জ করেছে তাদের ইচ্ছা মতো এবং স্বজন প্রীতিকে কেন্দ্র করে। তো এই সেক্টরগুলো আমরা ডিপ্লোমা প্রকৌশলীদের যাওয়ার অর্ডার আছে এবং 2092 সালের গেজেটও যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। তো সেই জায়গা থেকে তো আমরা এখন ডিপ্লোমা প্রকৌশলী বা ডিপ্লোমা শিক্ষার্থী দিন শেষে দশম গ্রেডে অ্যাপ্লাই করে তো আমরা তো সেই জায়গায় যাব। তো আমাদের জায়গাটা যদি ব্লক হয়ে যায়, আমরা যদি সেই জায়গায় গিয়ে আমাদের ওই সংশ্লিষ্ট পোস্টে যদি না যেতে পারি, তাহলে অবশ্যই অ্যাজ এ ডিপ্লোমা শিক্ষার্থী হিসেবে এই পোস্ট পদবিগুলো আমাদের ছিল। তো ওই জায়গা থেকে তো এই পোস্টে যদি আমরা যদি না পাই, তো এই মাথা ব্যথা, এই হেডেকটা তো অ্যাজ এ ডিপ্লোমা শিক্ষার্থীদের হওয়াটা স্বাভাবিক না? অবশ্যই স্বাভাবিক। এই জন্য এই সংশ্লিষ্ট বিষয়ের কারণে আমরা এই ক্রাফট ইনস্ট্রাক্টর যে পোস্টে বললেন, কারিগরি অধিদপ্তর বললেন, আমরা চাচ্ছি আপনার ঘরের যে লোকটা, আমার একটা এক্সাম্পল দিই, জাস্ট এক্সাম্পল, ধরুন আপনি ঘরে একজন আছে, আপনার ঘরের লোক আপনার দুঃখটা বুঝবে, অন্য বাইরে থেকে একজন আত্মীয় স্বজন, অন্য একজন লোক আপনার ব্যথাটা বুঝবে না। কারিগরি আজকে যে অধপতন, এর পিছনে দায়ী কারা? এর পিছনে দায়ী নন টেক যে পার্সনগুলো আছে, যারা কারিগরি শিক্ষার বহির্ভূত শিক্ষিত পার্সন, যারা এসে এই দুর্ভোগ, এই কি বলে বর্তমান যে অস্থিতিশীল পরিস্থিতি, বর্তমান কারিগরি শিক্ষার যে দুরবস্থা, এটার জন্য তারা দায়ী।